আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কিছু লেভেল ড্র ড্র করে দেখামু। যারা নতুন বিগিনার্স, যারা জানেন না যে সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে ড্র করে, কিভাবে এগুলা ড্র করে, সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে যায়, রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে যায়। তো এই ভিডিওটা আপনাদের জন্য ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দেন, শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। আর নেক্সট টাইম আপনারা ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেল ফলো রাখুন, আপনারা সাবস্ক্রাইব করে। ওকে, তো আপনার আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে হয় বিগিনার্সের জন্য। তো সাপোর্ট নিচে ধরেন এটা হলো আপনার ঘরের নিচের নিচের যে ফ্লোর আছে না, ফ্লোর, এটা তো আপনাদের ছাদ। ওকে, এটা আপনার ঘরের ছাদ, এটা আপনার ঘরের ফ্লোর। ওকে, সাপোজ এখান থেকে একটা বল, আপনি বলটারে এখানে মারছেন, এখান থেকে বল এখানে যাবে। ওকে, বল তো আর উপরে যাইতে পারবে না, বা ঠাস করে ব্যাংকে উপরে যাইতে পারবে না, যেতে পারবে না। তো পরে এখান থেকে মার্কেট বল আবার কি করবে, এখানে আসবে। ওকে, এখানে আসার পরে যখন আবার এখান থেকে এখানে মারবেন, আবার এখানে যাবে। ওকে, তো এখান থেকে আবার এখানে যাবে, এখান থেকে মারার পরে ড্র করে দেখাই, ওয়েট। তো ট্রেন্ডিং মার্কেট কিভাবে চলে, রেঞ্জিং মার্কেট কি, ট্রেন্ডিং মার্কেট কি?